নাকা পয়েন্টে উদ্ধার হওয়া ষোলোটি উট আদালতের নির্দেশে বুধবার রাজস্থানে ফেরত পাঠায় মাথাভাঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে গত মার্চ মাসের তিরিশ তারিখ মাথাভাঙ্গা শহর সংলগ্ন ধরলা নদীর সেতুতে প্রতিদিনের ন্যায় পুলিশ নাকা চেকিং শুরু করে। নাকা পয়েন্টে উত্তরপ্রদেশের একটি ট্রাককে আটক করে পুলিশ। উদ্ধার হয় ষোলোটি উট। চালককে গ্রেপ্তার করে মাথাভাঙ্গা থানার পুলিশ। এদিন আদালতের নির্দেশে ষোলোটি উট ফেরত পাঠায় পুলিশ।
Safe journey.
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.